মেয়ে বিয়ে দিতে গেলে অবশ্যই পরিবার নির্ণয় করে মেয়েকে বিয়ে দিবেন। এটা বলার একমাত্র কারণ হচ্ছে কি জানেন, যখন কোনো মেয়েকে বিয়ে দিবেন সবাই বলে যে স্বামী ভালো হলেই সব ভালো। আসলে এটা ভুল কথা। স্বামীর পাশাপাশি শাশুড়িকেও ভালো হতে হয়, না হলে ওই মেয়ের জীবনে নেমে আসে একেবারে দুর্দশা। টক্সিক পরিবারে যখনই আত্মীয়তা করবেন তখন কোনো দিক থেকে শান্তি পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ,
আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। এই যে এখানে সকালে ব্রেকফাস্টটা রেডি করে পেলাম। সকালে ব্রেকফাস্ট সেরে আবার রান্নাবান্না করতে হবে, যেহেতু আজকে শুক্রবার। এখানে আমি আজকে গরুর মাংসের বিরিয়ানি করব। বিরিয়ানি করার জন্য আমার কাছে একদমই ভালো লাগতেছে না আজকে কিছু ব্লেন্ড করে এখানে দেওয়ার জন্য। আমার মনে হলো যে আজকে একদম ইনস্ট্যান্ট যেগুলো হাতের পাশে আছে সেগুলো দিয়ে বিরিয়ানিটা করে দেখি কেমন লাগে বিরিয়ানিটা খেতে। আসলে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়ি, তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি টক দই, লাল মরিচের গুঁড়ি, এগুলো দিয়ে সুন্দর করে মেখে আমি ধনিয়া গুঁড়ি, জিরার গুঁড়ি সব কিছু দিয়ে মেখে একটুখানি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ ম্যারিনেট করে। তারপর আমি এখানে কিছুক্ষণ পরে এসে আবার বেরেস্তা করে আবার একটু মেখে জেঁকে এখানে সুন্দর করে রেখে দেবো। এখানে এক পাশে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম রাইস। রাইসটাকে আমি আধা আধি যেন হয়ে যায় সেজন্য রাইসটাকে একটু তাড়াতাড়ি করতেছি। আমার অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, নাম আজান দিয়ে দিয়েছে, সেজন্য আমার খুব বেশি খারাপ লাগতেছে। আমি সবসময় চেষ্টা করি শুক্রবার একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলার জন্য, কিন্তু আজকে কেন যেন আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখানে আমার রাইসটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি রাইসের মধ্যে এখানে ঘি দিয়ে দিয়েছি। আসলে ঘিটা দিলে আমার কাছে মনে হয় যে স্মেলটা খুব বেশি ভালো আসে। আর এভাবে যদি বিরিয়ানি করি বিরিয়ানির টেস্টটা অন্যরকম হয়। আমার কাছে মনে হচ্ছে যে বেশি মশলা পাতি দেওয়াচ্ছে এভাবে ইনস্ট্যান্ট বিরিয়ানি করতে পারলে আসলে বিরিয়ানির স্বাদটা অন্যরকম আসে। একসময় একরকম আসলে ট্রাই করি। এতে এখানে গরম মশলার গুঁড়ি ছিল, রাঁধুনি গুঁড়ি, যেটা আমি বললাম না, আমার কাছে বাটা একেবারে মশলা যখন ব্লেন্ড করতে ইচ্ছে করে না তখন আমি একদম রাঁধুনিটাকেই আমার সম্পূর্ণ হাতিয়ার মনে করি। রাঁধুনির সব কিছু মশলাই আমি কিন্তু ইউজ করি, রাঁধুনির জিনিসগুলোই আমার কাছে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম বিরিয়ানির একটা মশলা। এটা আমার মনে হয় যে আজকে আমার বিরিয়ানিটা হয়ে গেল একদম ব্যাচেলারদের বিরিয়ানি। ব্যাচেলার জীবনে মানুষ যেভাবে বিরিয়ানি করে খায় আমি ঠিক সেম সেভাবে বিরিয়ানি করলাম আজকে। আমার কাছে খুবই ভালো লাগলো কিন্তু বিরিয়ানিটা খেতে। খাওয়ার পরে যেহেতু বয়স দিচ্ছি সেজন্য আপনাদেরকে বলা আর কি, আমার বিরিয়ানিটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং বাসার সবাইও খুব বেশি পছন্দ করেছে বিরিয়ানিটা খেতে, নাকি তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের যাদের কাছে আমার বিরিয়ানির রেসিপিটা ভালো লাগছে অবশ্যই এটাও ট্রাই করতে পারেন। একেবারে ইজি ওয়েতে বিরিয়ানিটা হয়ে গিয়েছে। যাই হোক, আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। সবাই একটু প্লিজ ফলো দিয়ে যাবেন, একটা লাইক একটা কমেন্টস আপনাদের থেকে আশা করি, একটা শেয়ার তো চাই। এই তো দুপুরের রান্নাবান্না যা যা করলাম তা তো আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।